আজকে রুই মাছের ঝাল করছি। সেদিনকে কিছু অবশিষ্ট রুই মাছের টুকরো ছিল, তো সেটা দিয়ে আজকে একটু সর্ষে বাটা দিয়ে করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। মাছটা ভাজা হয়ে এসছে। এবার আমি তেলে কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এতে সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্টটা দিয়ে দেবো। এটা ভালো করে কষুক। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ভাজা মাছটা ছেড়ে দেবো। ভাজা মাছটা ছেড়ে দিয়েছি। ভাজা মাছটাকে একটু ভালো করে কষুক। হয়ে গেছে আমার মাছটা, দেখতে পাচ্ছ তোমরা সবাই, ঠিক আছে? কেমন হয়েছে খেয়ে দিয়ে আমি জানাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট করো।